আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি এই জন্য যে আল্লাহ পাক দেখেন পবিত্র মক্কা শরীফে আমাকে ইমাম হওয়ার তৌফিক দান করেছে। এত বিশাল বড় মসজিদ, হাজার হাজার মুসল্লি এখানে নামাজ পড়ে। তো এই মসজিদে আমি ইনশাআল্লাহ তারাবির সালাত আদায় করব, তারাবির নামাজ পড়াবো। আমি নিজেই ইমাম, তো আমার সাথে আরও আছে তো সৌদিয়ান ইমাম, তাদের সাথে আমিও নামাজ পড়াবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন পবিত্র রমজান মাসে কোরআনকে যেন সিনায় ধারণ করতে পারি, পবিত্র কোরআন যেন নিয়ে কবর পর্যন্ত যেতে পারি। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এত বিশাল বড় মসজিদ, এই মসজিদে আমি ইনশাআল্লাহ ইমামতির চান্স পেয়েছি। এখানে আমি খতমে তারাবি পড়াবো, খতম তারাবি পড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আল্লাহ যেন কোরআন পড়া আমার জন্য সহজ করে দেন, আপনাদেরকেও যাতে পড়ার তৌফিক দান করেন। দেখেন বন্ধুরা, বিশাল বড় মসজিদ। তো এই বিশাল বড় মসজিদে আল্লাহ পাক আমাকে চান্স পাওয়ার তৌফিক দান করেছে। দেখেন আল্লাহ যেন আমাকে এখানে এর চাইতে আরও ভালো মসজিদ যেন আল্লাহ পাক আমাকে যেন ইমাম হিসাবে কবুল করে। দোয়া করবেন সকলে আমার জন্য। আসসালামু আলাইকুম।